2 বছর প্রবাস জীবন কাটানোর পর উনি ছুটিতে আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলো আমার কি কি লাগবে, আকাশ জিজ্ঞাসা করেছে। আমি বলেছি আমার কিছু লাগবে না। দুপুরে রান্নার সময় উনি ওনার মাকে ভিডিও কল দেয়, আমি ওনার পাশেই ছিলাম। তখন উনি জোরে জোরে বলতে লাগলেন, মা কারোর কিছু লাগলে বলতে বলো, আমাকে আবার সবকিছু প্যাকিং করতে হবে। পরে বললে আর সময় পাবো না কিনে এনে প্যাকিং করার। আমি মজা করে বললাম আপনি সুস্থভাবে আমার কাছে ফিরে আসলেই হবে, আমার আর কিছুই লাগবে না। উনি আর আমার শাশুড়ি একথা শুনে থম খেয়ে গেলেন। আমি এটা বলেই রুমে দৌড়ে চলে আসি। 2 দিন পরেই উনি আসবে। আমি নিজে হাতে সমস্ত রুমটা পরিষ্কার করে নেই। ওনার ছোট ভাই এয়ারপোর্টে গেলেন ওনাকে আনতে। আমি সুন্দর করে সেজে গুজে অপেক্ষায় আছি উনি আসার। আমার স্বামী তো, আমি তো অপেক্ষা করবই। উনি ঘরে ঢুকলেন, ওনাকে দেখে আমার বুকটা কেঁপে উঠলো। 2 বছর আগের উনি আর আজকের উনি অনেকটা তফাৎ, অনেকটা বদলে গেছে, মোটা হয়ে গেছেন, আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরেন। আমি সালাম দেই ওনাকে, উনি আমার সালাম দেয়। তারপর উনি ওনার রুমে ফ্রেশ হতে চলে গেলেন। শাশুড়ি মা টেবিলে খাবার দেয়, তখন বিকেল হয়ে গেছে। তারপর উনি ফ্রেশ হয়ে হালকা কটা ভাত খেয়ে ওনার রুমে গিয়ে দরজা আটকে উনি ঘুমিয়ে পড়লেন। আমার দিকে একটু ফিরেও তাকালেন না। আমার চোখের পানি কেন উপচে পড়ছে আমি নিজেও জানি না। আমিও রুমে এসে সব সাজগোজ ধুয়ে ফেলি, এরপর পুরনো একটা জামা পরি। ওনার দিকে ফিরেও তাকাবো না আমি। আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমার এখানে একটুও থাকতে ইচ্ছে করছে না। একটু বাপের বাড়িতে গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানা বাড়ির মেহমান আসবে, তাই নাস্তা বানাতে রান্নার ঘরের দিকে গেলাম। নুডলস, সেমাই, ফিরনি, হালিম এসব রান্না করি। আর তারা আসলে ফলমূল কেটে দিব। সব রেডি করতে করতে মাগরিব হয়ে যায়, ওনারা চলে আসেন। রান্নাঘর থেকে সব নাস্তা রেডি করে দিচ্ছি, আমার শাশুড়ি মা নিয়ে যাচ্ছে। ওনারা রাতে থাকবে, আমি রাতের রান্না বসালাম। আমার শাশুড়ি আমাকে রান্না করতে মানা করেছে, তাও করছি। রুমে বসে আমি একাই বা কি করব। উনি ঘুম থেকে উঠলেন রাত 9টার সময়। উনি হালকা করে চা খেলেন এবং সবার সাথে কুশল বিনিময় করলেন। আমি ওনার সামনেও পড়লাম না। রাত 11টার দিকে সবাইকে খাবার দিলাম। আমি জাস্ট রান্নাঘর থেকে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, আর আমার মামি শাশুড়ি আর খালা শাশুড়িরা এসে সব খাবার নিয়ে যাচ্ছে। আমার আর রাতে ভাত খেতে ইচ্ছেও করলো না, তারপরও সবার সামনে বললাম খেয়েছি। রান্নাঘরের কাজকর্ম সেরে আমি আমার রুমে ঢুকলাম, আর ওনারা সবাই ওনার রুমে। উনি ওনার ব্যাগ খুলতে লাগলো, সবার জন্য কি এনেছে না এনেছে। আমাকে কেউ একটু ডাকলো না, অবশ্য আমাকে কেউ ডাকলে আমি যেতামও না। মনকে বুঝ দিলাম উনি তোমার কেউ না, কিসের আশা করছো ওনার থেকে, যে আজ 2 বছরে একটা কথাও বলেনি তোমার সাথে, কোনো বউয়ের অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে রেখেছে। গতকাল রাতে ওনার আসার কথা শুনে সারা রাত ঘুম হয়নি। এসব ভাবতে ভাবতে বিছানায় গা এলিয়ে দিতেই আমার কাঁদতে কাঁদতে ঘুম চলে আসে। সকালে উঠে ঘর ঝাড়ু দিয়ে রাতের বাসি থালা বাসন ধুয়ে ফেলি। এরপর সবার জন্য নাস্তা রেডি করি। সবাই একে একে ঘুম থেকে উঠে সবাই নাস্তা করে সবাই মিলে গল্প করছে। আমি দুপুরে রান্নার প্রস্তুতি নেই। সকালে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা উনি এসেছে, এখন সবাই আসবে ওনার সাথে দেখা করতে, আমার খুব আনিজি লাগছে, আমি কি কয়টা দিন আমার বাবার বাসায় গিয়ে থেকে আসবো? শাশুড়ি মা বললো, আচ্ছা ঠিক আছে, আকাশ ঘুমাচ্ছে, আকাশ ঘুম থেকে উঠুক, ও অনুমতি দিলে তুমি যেও। উনি ঘুম থেকে উঠলো দুপুর 2টা বাজে। উঠে আর নাস্তা খেলেন না, দুপুরে সবার সাথে ভাত খেয়ে নিলেন। সবাই দুপুরের খাওয়া দাওয়া শেষে দুপুরের বিশ্রাম নিতে গেল।
আমি আস্তে আস্তে মায়ের রুমে গেলাম, দেখলাম উনি আর মা বসে কথা বলছেন। শাশুড়ি মা বলে উঠলো, কিছু বলবে? আমি বললাম, মা সকালে যে আপনাকে আমি বলেছিলাম। তখন বলল, ও আমি তো ভুলেই গেছি। উনি ওনার মাকে বললেন, মা কাউকে কি জামা টামা কিনে দাও না, ও পুরানো জামা কাপড় পরে হাঁটে কেন? আমি বললাম গরমের জন্য। এটা বলেই চলে আসি। একটু পর শাশুড়ি মা আমার রুমে এসে বলল, আকাশ তোমাকে যেতে নিষেধ করেছে। এরপর আমি কান্না করে দিয়ে বললাম, মা আমি 2টা দিন থেকে আসি না। তখন বলল, আকাশ রুমে আছে, ওকে গিয়ে তুমি বলো। আমি ওনার রুমে গিয়ে মাথা নিচু করে বলি, আজ 1 বছর হয়ে গেল আমি আমার বাবার বাসায় যাইনি, আমি আজকে একটু যাই, আমার খুব মন পুড়ছে। কান্নার জন্য ঠিক মতন কথাও বলতে পারছিলাম না। উনি বিছানা থেকে উঠে হাত ধরে ওনার পাশে বসালেন। আমার যেন কান্না আরো ভেঙে পড়ছে, বুকটা ফেটে যাচ্ছে। জিজ্ঞাসা করতে পারছি না এত অবহেলা করলে কেন আমাকে বিয়ে করেছিলেন। উনি বললেন তোমার যেতে হবে না। এরপর জোরে আবার কান্না করে বললাম, একটা বারের জন্য যাই না, সকালে চলে আসবো, দরকার হলে সকালে গিয়ে রাতে চলে আসবো, একটা বারের জন্য যাই না। উনি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর আমার চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, আচ্ছা যাও, সকালে চলে এসো। তারপর উনি ওনার মাকে ডেকে বললেন, আমি যা আনছি সবকিছু অল্প অল্প করে ওকে দিয়ে ওর বাপের বাড়ির জন্য। আমি একদিন না অনেকদিন থাকারই প্রস্তুতি নিলাম, অনেক জামা কাপড় নিলাম। তারপর ওনার ছোট্ট ভাই সিএনজি ডেকে নিয়ে আসলো, ও আমাকে গিয়ে দিয়ে আসবে। আমি চলে এসেছি বাবার বাড়ি, মা ভাবি সবাই সামনে দাঁড়ানো। গিয়েই তো অনেক বেশি খুশি, সব দুঃখ যেন আমার শেষ। পরের ছেলে কেন আমাকে এত কষ্ট দিবে? এসে তো ভাবিদের সাথে বোনদের সাথে কত বেশি দুষ্টামি, কত মজা করলাম, সব কষ্ট যেন ভুলে গেলাম। তারপরও মাথায় শুধু একটাই কথা আসছিল, উনি কি আমাকে মনে করছেন? ওনার কলিজাটা কি ছিঁড়ে যাচ্ছে? কেটে গেল 7 দিন, অথচ আমার একদিনই থাকার কথা ছিল বাবার বাসায়। আমি ইচ্ছা করে ওই বাড়িতে আর গেলাম না। 15 দিন পর রাতের বেলা আকাশ আমাদের বাসায় আসলো, হাত ভর্তি ব্যাগ, আমাদের সবার জন্য জামা কাপড় নাস্তা পানি নিয়ে এসেছে, সাথে করে আমাকে নিয়ে যাবে। আম্মু ওনাকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ভাইয়েরা মিলে সবাই অনেক জোরাজোরি করলো আজকে রাতটা যেন আমরা ওখানেই থাকি। উনিও থেকে গেলেন। রাতের বেলা খাওয়া দাওয়া শেষে যে যার রুমে ঘুমাতে গেল, উনিও ঘুমাতে গেলেন, শুধু আমি রুমে যাচ্ছি না, আমি আম্মু আর বোনের সাথে ঘুমাবো। কিন্তু ভাবিরা জোর করে ওনার রুমে পাঠালেন। আমি রুমে গিয়ে দরজাটা বন্ধ করি না। তারপর ওনাকে বলি, কি করব বলুন, সবাই তো জোরাজোরি করছে আপনার সাথে থাকার জন্য, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। উনি বলল, আচ্ছা আসো, পাশে শুয়ে পড়ো। আমি বললাম বাতি নিভিয়ে দেই। উনি তখন বলল, বাতি নিভালে তোমাকে দেখবো কিভাবে, বউকে দেখতে হবে ভালো করে, আসো পাশে। ওনার কথা শুনে শরীরে শিহরণ বয়ে গেল। আমি আস্তে আস্তে খাটের এক পাশে শুয়ে পড়লাম। আমি তখন বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমাকে ওনার দিকে ফিরালেন, বললেন আর দূরে দূরে থাকতে ইচ্ছে করছে না, পাশে এমন একটা বউ থাকলে কোনো পুরুষ কি ঠিক থাকতে পারে? ওনার কাছ থেকে ছুটতে চাইছিলাম, কিন্তু উনি আমাকে দু হাতে জড়িয়ে ধরলেন। এবার চোখের পানি ছেড়ে দিলাম। আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আর কাছে আপনি আসবেন না, আপনি আপনাদের বাসায় গেলে সব ভুলে যাবেন। আমি এমন মর্যাদা আমার বাপের বাড়িতে আমি চাই না। আমি আমার স্বামীর ঘরে স্বামীর পাশে থেকে স্বামীর সোহাগে পরিপূর্ণ হতে চাই। উনি বলল, তাহলে চলো এখনই, এখানে আর থাকতে ইচ্ছে করছে না। তখন রাত 12:30। আমি বললাম, এত রাতে পাগল আপনি, সকাল হোক। তখন উনি আমাকে জড়িয়ে ধরে বললেন, আমার ঘরে আমার সোহাগে পরিপূর্ণ হবে তুমি। উনি আম্মুর মোবাইলে কল দিলেন, আম্মুকে রুমে আসতে বলল। আমায় বললেন, বোরখা পরে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর কিছুই নিতে হবে না, সকালে ভাই এসে সব নিয়ে যাবে।
আম্মু রুমে আসলো, আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলাম।